Good morning friends, welcome back to my another video. আমি সঙ্গীতা, সবাইকে সকালে শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তোমরা যারা নতুন বন্ধু আমার চ্যানেলটা দেখছো তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকেও আমাকে সাপোর্ট করে যাও। এখন ঘড়িতে সকাল দশটা। এখন ভাত বসিয়েছি, কারণ ছেলে স্কুল যাবে না, স্কুলেরই কাজে বেরোবো। আজকে স্কুল থেকে সাইকেল দেবে, তবে সেখানে গিয়ে আমরা সাইকেলটা নেব। তাই আজকে আর স্কুলের ক্লাস হবে না, এই আমরা বেরোবো, তাই জন্য একটু লেট করেই ভাত বসালাম। চলো দেখাই কি রান্না বসিয়েছি। এবার ঝাল ঢেলে দেবো। আর এই যে এখানে মাছ ভাজা হয়ে এসছে, এবার দিয়ে দেবো মাছগুলো। মাছের ঝালটা এখানে কমপ্লিট। এখানে ভাপিয়ে রাখা বাঁধাকপিটা আছে, আলুর সাথে ভেজে নিয়ে ছেলেকে খাবার বেড়ে দিলাম। খেয়ে দিয়ে আমরাও বেরিয়ে পড়বো। নাও খেয়ে নাও বাবু। খুব জোরে বৃষ্টি এসেছে, কি করে যাবো রে?
ছাতা নিয়ে বেরোতে হবে আমাকে, রেনকোট।
আবার আচার নিচ্ছে দেখো। মায়ের বেটা বৃষ্টি মাথায় নিয়ে সাইকেল আনতে যাচ্ছে।
খুব জোরে বৃষ্টি হচ্ছে।
এই যে সাইকেল নিয়ে আসছেন। তারপর কিছু বল, সব দেখে নিয়েছিস তো? কেমন লাগছে নতুন সাইকেল পেয়ে?
ভালোই লাগে।
এই মাত্র বাড়ি ঢুকলাম বন্ধুরা, দেখতে দেখতে চারটে বেজে গেল। হ্যাঁ, কোনো টোটো পাচ্ছিলাম না সাইকেলটাকে নিয়ে আসার জন্য। খুব মানে অবস্থা খারাপ হয়ে গেছে আমাদের সাইকেলটাকে নিয়ে আসতে। আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করে আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করে যেও।